মুখ্যমন্ত্রীর নির্দেশের পরই রাজ্য জুড়ে হকার উচ্ছেদে নেমেছে পুলিশ প্রশাসন। এই উচ্ছেদ নিয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের অভিযোগ, হকারদের তুলে সেখানে রোহিঙ্গাদের বসানোর চক্রান্ত চলছে। তার আরও অভিযোগ, টিটাগড় বাজার কিংবা টিটাগড় স্টেশন রোড জুড়ে ফুটপাত দখল করে বসে আছে, অথচ সেখানে হকার উচ্ছেদ করা হচ্ছে না। শুভেন্দুর কথায় সুর মিলিয়ে তার প্রশ্ন, হাতিবাগান, মেটিয়াবুরুজ, পার্ক সার্কাস, টিটাগড় ও ব্যারাকপুরে ফুটপাত দখল মুক্ত করা হচ্ছে না।
উনি কোনো ভুল কথা তো বলেননি, উনি তো অফিসিয়ালি বলেছেন, উনি তো অফিসিয়ালি বয়ানে দিয়েছেন, উনি তো ইন্টারভিউ করে প্রেস কনফারেন্স ডেকে বলেছেন কি রোহিঙ্গাদেরকে বসবাস করাবার জন্যে মমতা ব্যানার্জি এই প্ল্যানটা করেছেন।
পার্ক সার্কাসে হচ্ছে না কেন, করছে না কেন? হ্যাঁ,
মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী এই প্ল্যানটা করেছেন রোহিঙ্গাদেরকে ওই ফুটপাত দখল করিয়ে দেওয়ার জন্যে। হাতিবাগানেই শুধু ফুটপাত লোক বসে আছে, মেটিয়াবুরুজে বসেনি, পার্ক সার্কাসে বসেনি,
গাড়ি
টিটাগড়ে বসেনি, ব্যারাকপুরে বসেনি, কোথায় বসেনি?
আজকে হকার উচ্ছেদ মিটিং আছে নবান্ন।
আরে নবান্ন মিটিং করবেন, আইওয়াস করবেন, পুকুর ভরাট উনি জানেন না? প্রত্যেকটা পুকুর ভরাটে নিয়ে কমপ্লেন হয়, এলাকার লোকেরা, সাধারণ মানুষের নবান্নতে কমপ্লেন করে, উনি কমপ্লেনটা দেখেন না? যে অফিসাররা দায়িত্ব নিয়ে আছে তারা, আমি তো বলছি অত খোঁজ করা তো দরকার নেই। আপনি বিএলআরওকে ডাকুন, আপনার ওখানে অত জমি ক্যারেক্টার কী ছিল, অত জমি আছে, এর ক্যারেক্টার এখন কি আছে। আর বিএলআরও কাছ থেকে তো ক্যারেক্টার চেঞ্জ হয়, এ তো বিদেশ থেকে চেঞ্জ হয় না, আমেরিকা থেকে চেঞ্জ হয় না। ফুটপাত হকারদেরকে আজকে তোলার নাটক হচ্ছে, ভালো ফুটপাত পরিষ্কার করিয়ে দেওয়ার জন্যে তো বসিয়েছেন উনি, আজকে ওদেরকে তুলে রোহিঙ্গাদেরকে বসাবার জন্য এই চক্রান্ত চলছে।
ব্যারাকপুরে এরকম কোন কোন জায়গাতে আছে হকার উচ্ছেদ
আপনি দেখুন না, আপনি তো যখন আপনি যাবেন ওই টিটাগড়ে বাজারে আপনি ঢুকতে পারবেন? টিটাগড় বাজারে ব্যবসায়ীরা কে ব্যবসা করতে দেওয়া হয় বলুন? দখল করে ব্যবসা হয়। বাড়ি আপনার দোকানের সামনে অন্য লোক দোকান, আপনি স্টেশন রোডে ঢুকে যান, আপনি দেখেছেন ওখানে বেরোতে পারবেন?
স্টেশন রোড থেকে যাওয়া যায় না।
আপনি একটা গাড়ি যেতে পারবে? আপনি ছেড়ে দিন, আপনি চলে যান, আপনি যে কোনো জায়গা, আমি বলছি
বাইক নিচ্ছি, বাইক নিচ্ছি।
যে কোনো জায়গা আপনি বলুন চলে যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে কি হলো, নৈহাটিতে সরিয়ে কি লাভ করলো? হকাররা আজকে না খেয়ে মরছে।
না না না।
একটা বারবার উনি বলতেন কি সাবস্টিটিউট জায়গা ব্যবস্থা না করে কাউকে সরানো যাবে না, আজকে উনি ভুলে গেলেন। সাবস্টিটিউট জায়গা ছাড়াই উনি সব কিছু করছেন।
Disclaimer, this channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.